আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে আমাদের পুকুরের পানিতে প্রচণ্ড পরিমাণে গ্যাস দেখা দেয়, যার ফলে দু একটা করে মাছ মরতে শুরু করে। এমত অবস্থায় আমরা যে কাজগুলি প্রতি বছর করে থাকি সেই কাজগুলি আজকে আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং পুকুর থেকে এই গ্যাসগুলিকে আমরা উঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা করার জন্য প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে শুকনা টাইপের একটা বাঁশ আমাদের দরকার, যেটা পানির উপরে ভেসে থাকবে, ডুবে যাবে না। শুকনা বাঁশ পাওয়াটা একেবারে দুষ্কর একটা ব্যাপার। এর কারণ হচ্ছে স্বাভাবিকভাবে শুকনা বাঁশ তো পাওয়ার কথা না, তবে আমাদের বাঁশ ঝাড়ের মধ্যে একটা শুকনা বাঁশ এর আগে আমরা দেখেছিলাম। তো ওই বাঁশটাকে আমরা আনার জন্য বাঁশ ঝাড়ে এসেছি এবং ওই বাঁশটাকে কেটে নিয়ে তারপর আমরা আমাদের পুকুরে যাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ খুব সুন্দর শুকনো একটা বাঁশ আমরা পেয়েছি, যে বাঁশটা পানির উপরে দিলে ভেসে থাকবে, এটা ডুবে যাবে না, এরকম একটা বাঁশ আমরা পেয়েছি। বাঁশটাকে কেটে নিয়ে আসার পর আমাদের এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের কিছু ইট দরকার, অর্থাৎ আমাদের 10টা ইট দরকার এই বাঁশগুলির উপরে বেঁধে রাখার জন্য। মূলত এই কাজটা আমরা কিভাবে করব সেটা আপনাদেরকে আগে বলে নিচ্ছি। সেটা হচ্ছে আমরা কিছু রশির মধ্যে ইটগুলি বাঁধবো এবং এই রশিটাই মূলত হচ্ছে আমরা এই বাঁশের সাথে বেঁধে রাখবো এবং এটাকে টেনে টেনে তারপর পুকুরের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আমরা নিয়ে যাব, যাতে পুকুরে থাকা কাদার মধ্যে যে গ্যাসগুলি রয়েছে সেই গ্যাসগুলি পুকুরের মধ্যে থেকে উঠে যায় এবং মাছগুলি সুস্থভাবে এখানে থাকতে পারে। কিন্তু এই কাজগুলি করার জন্য পুকুরে অল্প পানির প্রয়োজন ছিল, কিন্তু পুকুরে পানি যেহেতু বেশি সেহেতু আমাদের এই কাজগুলি করতে একটু কষ্ট হবে, যে কারণে আমরা নৌকা থেকে পানি সেচে তারপর হচ্ছে যে নৌকাটা দিয়ে কাজগুলি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে আমাদের পুকুরে এখন যে সাইজের মাছগুলি রয়েছে এই সাইজের এক একটা মাছ যদি মারা যায় তাহলে আমাদের অনেক বেশি লস হয়ে যাবে, অনেক বেশি ক্ষতি হয়ে যাবে, কারণ মাছগুলির সাইজ আলহামদুলিল্লাহ এখন বেশ বড়। এই মাছগুলি এখন আমরা বাজারজাত করতে পারবো। তবে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছিলাম যে আমরা আরও বেশ কিছুদিন পরেই মাছগুলি বাজারজাত করব, যাতে করে মাছগুলির গ্রোথটা আরও একটু বেশি বড় হয়, যাতে করে আমরা বাজারে এটার ভালো দাম পাই। তো দেখতেই পাচ্ছেন শুকনা যে বাঁশটা আমরা নিয়ে এসেছিলাম এই বাঁশের মধ্যে রশি দিয়ে তারপর ইটগুলি আমরা বেঁধে নিয়েছি এবং 2-3 হাত পর পর একটা একটা ইট আমরা বেঁধে দিয়েছি, যাতে করে এটাকে সুন্দর করে স্মুথলি আমরা পানির মধ্যে দিয়ে টেনে নিয়ে যেতে পারি। এটাকে যখন আমরা পানির মধ্যে সুন্দর করে টানতেছিলাম তখন দেখতেই পাচ্ছেন যে এটার পেছন থেকে আস্তে আস্তে কাদার ভেতর থেকে গ্যাসগুলি কিভাবে উঠে যাচ্ছিল। এই পদ্ধতিতে গ্যাস তোলাটা আমাদের জন্য একটু সহজ। এর কারণ হচ্ছে এই পদ্ধতি বাদে অন্য যে কোনো পদ্ধতিতে যদি আমরা গ্যাস তুলতে যাই বা গ্যাসটা উঠাইতে যাই তাহলে সেটা কিছু না কিছু থেকে যাবে। তবে এই পদ্ধতিতে মাটির নিচ থেকে বা কাদার ভেতরে কোনো গ্যাস আর অবশিষ্ট থাকে না এবং এই কাজটা করতে আমাদের অনেক বেশি সুবিধা হয় মাছের জন্য বিশেষ করে। এর পাশাপাশি আরও একটা কাজ করা যায় সহজ পদ্ধতিতে, আর সেটা হচ্ছে যে আমরা যদি জাল টানি এই পানির মধ্যে তাহলেও এই জাল থেকে মানে জালের ভেতর থেকে গ্যাসগুলি উঠে যাবে কাদার নিচ থেকে। এটা করার জন্য আমরা আমাদের যে জালটা আছে সেই জালটা দিয়ে কাজগুলি করার চেষ্টা করতেছিলাম, কারণ আপাতত বড় জাল বা যেটা দিয়ে মাছ ধরে ওই জালগুলি আমাদের কাছে নাই। তো আমরা আমাদের জালগুলি দিয়ে কাজগুলি করার চেষ্টা করতেছিলাম। পায়ের নিচে বড় বড় মাছ বাঁধতেছিল যেগুলি আমরা ধরার চেষ্টা করতেছিলাম, কিন্তু পারতেছিলাম না মাছগুলি ধরার জন্য। তো এখানে বেশ কিছু চুঙা বলি আমরা, আপনারা জানেন যে আমরা প্লাস্টিকের কিছু পাইপ এটার মধ্যে ফেলে রেখেছি, মানে পুকুরের মধ্যে ফেলে রাখি প্রতি বছরের মতো। তো এবারও সেই পাইপগুলো আমাদের এখানে ফেলা ছিল। তো একটা পাইপ আমাদের পায়ে বাঁধার পরে ওই পাইপটাকে তোলার পরে আমরা মানে মোটামুটি অবাক হয়ে গিয়েছি যে এটার মধ্যে এত বড় বড় সাইজের শিং মাছ আমরা পেয়েছি, কয়েকটা, বেশ কয়েকটা ছিল, তবে আমাদের মানে নাড়াচাড়ার কারণে অনেকগুলো চলে গিয়েছে। তো 4টা শিং মাছ এখানে ছিল যেগুলো একেবারে হলুদ হয়ে গিয়েছে। কিন্তু আমরা অবাক হইলাম যে এই শিং মাছ তো আমরা বেশি দিন আগে ছাড়ি নাই, যেহেতু গত বছর আমাদের এই পুকুর আমরা সেচে ফেলেছিলাম, একেবারে সব মাছ আমরা ধরে ফেলেছিলাম, এরপরেই শিং মাছগুলি ছাড়া হয়েছিল। এবং কিছু শিং মাছ ছিল যেগুলো বাচ্চা ছিল, একেবারে ছোট বয়সে আমরা ছেড়েছিলাম। ওই শিং মাছগুলির গ্রোথ এত বড় হয়েছে যেটা আসলে আমরা দেখেই মাশাআল্লাহ অবাক হয়েছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই শিং মাছগুলো আমরা ধরার পরে মূলত আমরা মেশিন চালিয়ে দেবো, কারণ মেশিনের যদি পানি পুকুরের মধ্যে পড়ে তাহলে গ্যাসটা তেমন একটা হবে না, এ কারণে আমরা পুকুরে পানিও দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সেটা করার জন্য মেশিনটাকে আমরা চালু করে দিয়েছি, এটা একদিন থেকে দেড় দিন পর্যন্ত চলবে এবং পানি পর্যাপ্ত পরিমাণে হয়ে গেলে তারপর আমরা এটা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।